উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় স্বাধীনতার দাবিতে জ্বলেছিল গোটা মেদিনীপুর। আর সেই লড়াইয়ের অন্যতম গোপন ঘাঁটি ছিল কি জানেন? পূর্ব মেদিনীপুরের রামনগরের চন্দনপুর গ্রাম। এখানে অবস্থিত জমিদার বাড়ি তথা চৌধুরী বাড়ি হয়ে ওঠে স্বাধীনতা সংগ্রামীদের গোপন বৈঠকখানা। আজকের এই শান্ত সবুজ ঘেরা গ্রামে আশি বছর আগে চলত স্বাধীনতার প্রস্তুতি। জমিদার পুলিন বিহারী চৌধুরী, ভূধর চৌধুরীর নেতৃত্বে এই বাড়ি হয়ে উঠেছিল আন্দোলনের গোপন কেন্দ্র। গ্রামীণ পরিসরে থাকলেও ব্রিটিশ বিরোধী পরিকল্পনা, বিপ্লবীদের আশ্রয়, প্রশিক্ষণ সবই চলতো এখান থেকে। জানা যায়, তৎকালীন দাপুটে নেতা বলাইলাল দাস মহাপাত্রের নেতৃত্বে কাঁথি ও রামনগরের বহু যোদ্ধা এখানে আগামীর পরিকল্পনা করতেন। উপস্থিত থাকতেন বিপ্লবী পুলিন রায়চৌধুরী, যামিনী পাহাড়ি, বিজয় মণ্ডল, খগেন্দ্র রানা, প্রমথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর মাল, সুধীর দাস সহ আরো অনেকে। জমিদার বাড়ির ভেতরে গোপন বৈঠকের পাশাপাশি কাছের পোড়ো মন্দিরে চলত প্রশিক্ষণ। লাঠি খেলা, আত্মরক্ষার কৌশল সবই শেখানো হতো তরুণ বিপ্লবীদের। কিন্তু এই কার্যকলাপের খবর পেয়ে যায় ব্রিটিশ প্রশাসন। হঠাৎ করেই একদিন চন্দনপুর জমিদার বাড়িতে হানা দেয় ইংরেজ বাহিনী। চলে তল্লাশি, বাজেয়াপ্ত হয় বিপ্লবীদের নথিপত্র। আর প্রতিশোধে বাড়ির একটা বড় অংশ আগুন লাগিয়ে দেয় ইংরেজরা। পুড়ে যায় আসবাব, নথি আর বহু স্বপ্ন।
এ তো দীর্ঘদিনের উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট আন্দোলনে ইংরেজরা এসে, হ্যাঁ, কতিপয় কয়েকজন এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গিয়েছিলেন। তা দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপরে এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন।
তবে দমননীতি সত্ত্বেও আন্দোলন থামেনি। আরো গোপনে চলতে থাকে পরিকল্পনা আর সংগঠন। চন্দনপুর তখন এমন এক সেতুবন্ধ ছিল যা মেদিনীপুরের বিভিন্ন সংগ্রামী কেন্দ্রকে যুক্ত রাখত। আজ সেই জমিদার বাড়ি ভগ্নপ্রায়। তবে এই বাড়ির দেওয়াল আজও সাক্ষ্য দেয় ইতিহাসের। তবে স্থানীয়দের বিশ্বাস, যতদিন এই বাড়ি দাঁড়িয়ে থাকবে ততদিন বেঁচে থাকবে চন্দনপুরের স্বাধীনতা সংগ্রামের স্মৃতি।
যে উনিশশো বিয়াল্লিশ সালের ওই আগস্ট আন্দোলনের সময় ইংরেজরা আমাদের এই এলাকার যারা বিপ্লবী তাদেরকে ধরে ধরে জেলে ঢোকানো এবং এই এলাকার অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, যেমন এই চৌধুরী ফ্যামিলির পুরো ঘরবাড়িটাই পুড়ে ছারখার হয়ে গিয়েছিলো, যার নিদর্শন এখন হয়তো নেই। বর্তমানে পরবর্তী প্রজন্ম তারা সেই ধ্বংসাবশেষকে কিছুটা হলেও বিষয় আশয় যেটা ছিল সেগুলোকে ওরা বিক্রি বাটা করে মোটামুটি এই বসত বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার একটা প্রয়াস নিয়েছেন। এবং বর্তমান আর্থিক সঙ্গতির দিক থেকে এই চৌধুরী ফ্যামিলি বা চৌধুরী পরিবার বলুন, সবাই আস্তে আস্তে করে দুর্বল। যা গত দিনের ঐতিহ্যকে ধরে রাখা বা তার স্মৃতিকে বজায় রাখার মতন আর্থিক সামর্থ্য বা সক্ষম তত ততটা নেই।
চন্দনপুর জমিদার বাড়ি শুধু একটা স্থাপনা নয়, এটা স্বাধীনতার অজানা ইতিহাসের এক জীবন্ত দলিল। হয়তো স্বাধীনতার এই অজানা অধ্যায় ইতিহাসের বইয়ে বড় করে লেখা নেই, কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম তা বয়ে চলেছে মুখের কথায়, গল্পে, স্মৃতিচারণে। চন্দনপুর শুধু একটা গ্রাম নয়, এটা প্রমাণ করে যে স্বাধীনতার লড়াই ছিল সর্বত্র।